১৩ বছরের বর্ণিল এক অধ্যায়ের সমাপ্তি। একজন কিংবদন্তি এক যুগেরও বেশি সময় ধরে রাজত্ব করে অবশেষে নিলেন নিঃশব্দ এক বিদায়। Australian allrounder Glenn Maxwell one day cricket কে বিদায় জানিয়েছেন। ২০২২ সালের ছন্দ হারানোর মতো দুর্ঘটনা তাকে বড্ড ভুগিয়েছে। অবশেষে ফর্ম হারানো, রান খরা, ফিটনেস জটিলতা সবকিছু ছাপিয়ে সময় থাকতেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়ে নিলেন। The final word পডকাস্টে Maxwell নিজেই জানিয়েছেন তার এই সিদ্ধান্ত নতুন নয়। cricket অস্ট্রেলিয়ার প্রধান নির্বাচক জর্জ বেলিকে ফেব্রুয়ারিতেই তিনি জানিয়ে রেখেছেন ২০২৭ বিশ্বকাপে তাকে দিয়ে আর হবে না। ১৩ বছরের এই দীর্ঘযাত্রায় Maxwell ১৪৯টি ওয়ানডে খেলেছেন। ৪,০০০ রান, ৪টি শতক ছাড়াও তার ঝুলিতে জমা করেছেন ২৩টি অর্ধশতক। আফগানিস্তানের বিপক্ষে তার সেই অবিশ্বাস্য ২০১ রানের ইনিংস cricket ইতিহাসেরই এক অবিস্মরণীয় অংশ। আর বল হাতেও ৭৭টি উইকেট নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন একজন জাত অলরাউন্ডার হিসেবে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম কয়েক ম্যাচের পরেই ওয়ানডে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান Maxwell. তিনি চেয়েছেন তরুণ প্রজন্মের জন্য জায়গা তৈরি করতে। Maxwell আরও বলেন, আমার জায়গায় কাকে খেলানো হবে তা নিয়ে ভাবার এটিই সঠিক সময়। তারা যেন ২০২৭ বিশ্বকাপে নিজেদের যোগ্য করে তুলতে সময় পায়। ওয়ানডে ছাড়লেও Maxwell কে টি-20 ও প্রথম শ্রেণীর cricket চালিয়ে যাবেন। সারা বিশ্বের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তার ঝলক দেখতে পাবে cricket প্রেমীরা। গ্লেন Maxwell অস্ট্রেলিয়ান cricket এর এক অন্যতম কিংবদন্তি। তার এই সিদ্ধান্ত হয়তো অনেককেই হতাশ করবে, কিন্তু তরুণদের জন্য তার এই আত্মত্যাগ সত্যিই প্রশংসনীয়। ওয়ানডে cricket এ তার অভাব পূরণ হলেও cricket বিশ্ব সবসময় মনে রাখবে এই বিগ শোকে।